দেশজুড়ে বুলডোজার কর্মসূচির সমালোচনা করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, প্রধান উপদেষ্টা এই কর্মসূচি বন্ধ করার কথা বললেও বন্ধ হয়নি। কেন্দ্রীয় শহীদ মিনারের সরকারি কর্মচারীদের দাবি আদায়ে ঐক্য পরিষদের মহাসমাবেশে একথা বলেন মান্না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিলেও তারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলে না, এমন মন্তব্য করেন মান্না। একই অনুষ্ঠানে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি অভিযোগ করেন, সরকারি কর্মচারীদের দশ বছর ধরে পে স্কেল হয় না, গ্রেডেও রয়েছে বেতন বৈষম্য। বলেন, শেখ হাসিনা সরকার জনগণের মাথায় কাঁঠাল ভেঙে দেশের টাকা পাচার করেছে। সমাবেশ শেষে সরকারি কর্মচারীরা মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে যেতে চাইলে পুলিশ বাধা দেয়।
শেখ মুজিবুর রহমানের বাড়ি সহ সারা দেশে বাড়ি ঘরে ভাঙচুর, আগুন লাগছে। এখন পর্যন্ত কোনো ব্যবস্থা তো নেননি, বরঞ্চ সরকারের বুলডোজারকে ভেঙেছে। খালি আবেগের উপরে চলবেন না, এই দেশ আমাদের করতে হবে।
সরকারি কর্মচারীদের যে ন্যায্য দাবি আছে, তাদের পে স্কেল, বেতন বৈষম্য এবং তাদের জন্য মহার্ঘ ভাতা, এই সমস্ত দাবির প্রতি সদয় দৃষ্টি দেন।